বন্ধুরা আপাতত রয়েছে কিন্তু ভোলানাথ সাউন্ডের গোডাউনে। তো মালটা কোথায় যাচ্ছে একটু বলো?
নকুন্ডা হাটতলা,
মোটামুটি কিন্তু লোড হয়ে গেছে গাড়ি। তো চঙ্গনো গাজন কদিন বাজবে?
দু নাইট।
দু নাইট।
তো সকাল সকাল বেরিয়ে পড়লাম ভোলানাথ সাউন্ডের গোডাউনের উদ্দেশ্যে। তো বাড়িতে কাজ ছিল না, তাই মুকুন্ডু যেখানে গাজন হচ্ছে সেই কমিটির দাদাভাইদের সাথে বেরিয়ে পড়লাম ভোলানাথ সাউন্ডে। দেখতে দেখতে চলে আসলাম কোতুলপুর নেতাজি মোড়। তো এখান থেকে কিন্তু আমরা থানাগড়া পেরিয়ে তো ডান দিকে গরুহাট তোলা দিয়ে যাব। তো আজকে বাড়িতে কোনো কাজ ছিল না, একদম ফ্রি ছিলাম। তো সেই জন্য ওইখানে যেহেতু থাকি বাজারে, তো ওদের সাথে বেরিয়ে পড়লাম। তো ভোলানাথ সাউন্ডের গোডাউনে যাওয়ার খুবই ইচ্ছে ছিল। তো এর পরের মাস থেকে কিন্তু আমার চ্যানেলে গোডাউনের রিভিউ ভিডিও আসবে। তো সেই জন্য আগে থেকে মোটামুটি ভোলানাথ সাউন্ডের গোডাউন ঘুরে হয়ে গেল আমার। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকবে, ঠিক আছে, স্কিপ না করে। তো চলে আসলাম খানিকটা গোডাউনের কাছাকাছি চলে আসি। তো এখানে দেখো খুবই ভালো লাগলো, একটা নদী বয়ে গেছে, তো উপরে এক বাঁধের মতো রাস্তা, তো সেইদিকে আমরা যাচ্ছি। তো আরও একটা অন্য সাইড দিয়ে রাস্তা ছিল, কিন্তু আমরা যাই নাই, প্রথমবার আসছি। তো চলো গোডাউনে যাওয়া যাক।
একটা ক্লাবের সদস্য পেয়ে গেছি, তো ম্যানেজার। তো মালটা কোথায় যাচ্ছে একটু বলো?
নকুন্ডা হাটতলা,
নকুন্ডা হাটতলা। কোথায় যাচ্ছে নকুন্ডা হাটতলায়?
নকুন্ডা হাটতলা দিঘের পাড়া,
আচ্ছা আচ্ছা, তোমাদের ক্লাবের নামটা?
নকুন্ডা রামকৃষ্ণ মিলন সংঘ ক্লাব।
আচ্ছা আচ্ছা, ক্লাবের পরিচালনায় সেট আপটা যাচ্ছে। ওখানে কী উপলক্ষে যাচ্ছে?
গাজন উপলক্ষে
গাজন কদিন বাজবে?
দু নাইট।
দু নাইট, মানে আজকে রাত গাজন নাকি কালকে দিন গাজন?
আজকে রাত গাজন, কালকে দিন গাজন, পরশু দিন আসপান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আসমান্ন দিনও থাকবে। তারপর তোমার আছে যে 15 তারিখ ইংরেজির, কালকে থাকছে 16 তারিখ থাকছে, আবার 17 তারিখ থাকছে, 18 তারিখে মালটা বাড়িয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক বন্ধুরা, ওখানে যে ফিটিং ভিডিও তুলে ধরেছি তোমাদের কাছে, তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই দাদাকে। ঠিক আছে, ওখানে যে ফিটিং ভিডিও দিচ্ছি তোমাদেরকে। চলো, তো গাড়ি লোড হয়ে গেছে মোটামুটি ফুল, ঠিক আছে, একদম ফুল লোড, ফুল টিম রয়েছে। আপাতত রয়েছে কিন্তু ভোলানাথ সাউন্ডের গোডাউনে, ঠিক আছে। তো নুকুন্ডুর 12 বছর গাজন হচ্ছে, তো সেই উপলক্ষে কিন্তু নুকুন্ডারই তোমার দিঘের পাড়া, তো দিঘের পাড়ার ক্লাবের পক্ষ থেকে কিন্তু ভোলানাথ সাউন্ডকে ভাড়া করা হয়েছে। তো সেই হিসাবে ওদের সাথে মোটামুটি আমি আসছি বক্স ভোলানাথ সাউন্ডের গোডাউনকে। তো এখানে কিন্তু ভোলানাথ sound লোড হচ্ছে। তো ওইখানে ভোলানাথ সাউন্ডের ফিটিং এবং ভোলানাথ sound কেমন বাজছে অবশ্যই টোটাল ভিডিও পাবে চ্যানেলে, অবশ্যই তোমরা চোখ রাখবে বন্ধুরা, ঠিক আছে। তো আরও একটা সেট আপ রয়েছে, টোটাল তিনটে সেট আপ আসার কথা আছে, ঠিক আছে। তো ওই আর একটা পাড়াতে সেট হয়েছে রাধা রাধে মিউজিক, একটা আরসি সেট আপ ঘাটালে, ঠিক আছে, ওখানে রয়েছে। আর একটা পাড়ায় সেট হওয়ার কথা আছে, মানে তা এখন গোপন রেখেছে, এবার আদৌ হবে কি হবে না সেটা ঠিক জানি না, ঠিক আছে। তো অবশ্যই আমি পারলে সব টোটাল ভিডিও দেবো তোমাদেরকে, ঠিক আছে। তো কন্টিনিউ দেখতে থাকো। তো টোটাল আপাতত তিনটে সিগড়ি উঠে গেল অটো।
তো এত রোদ গরমে কিন্তু প্রচুর দাদা ভাইরা এসছে, খুবই পরিশ্রম করছে, ঠিক আছে। আর এই ভোলানাথ সাউন্ডের গোডাউনকে আসার পথে আমি দেখেছি, তো এখানে দেখেছি প্রচুর কাঁঠাল গাছ, ঠিক আছে, মানে কাঁঠাল বাগান যাকে বলে, রাস্তার গায়ে গায়ে প্রচুর কাঁঠাল গাছ রয়েছে এবং কাঁঠালও ধরেছে খুবই। তো এই যে গোডাউন, তো আমি একদিন সময় করে আসবো, ভোলানাথ সাউন্ডের গোডাউন ভিডিও দেবো তোমাদেরকে, একদিন সময় করে আসে, ঠিক আছে। তো একটা কিন্তু বড় গাড়ি নিয়ে আসে এরা, তো আইচার, তো লোড হচ্ছে। তো ভোলানাথ সাউন্ডের গোডাউনকে আসতে হলে মোটামুটি কোতুলপুর থেকে অনেকটাই ভিতরে আসতে হবে, মানে কোতুলপুরে যে নেতাজি মোড়, নেতাজি মোড় থেকে থানাগড়া, থানাগড়া থেকে গরুহাটতলা, গরুহাটতলা থেকে তোমার ভিতরে অনেকটাই আসতে হবে। তো আমি এখানেই আশেপাশে আসে বলতে কি, আমি ওই গরুহাটতলাটা পেরিয়ে যে একটা মিলমোড় আছে না, তো ওইখানে আমি আগে কাজ করতাম, যখন এই ইউটিউবে ভিডিও করতাম না, তখন আমি ওইখানে একটা কাজ করতাম ফার্নিচারে। তো অনেকদিন পর আসলাম এই পথে, তো খুবই ভালো লাগলো, জায়গাটা অনেকটাই চেনা আমার।
এ হতো ক্যামেরা আছে দেখেছো?
হ্যাঁ, তো আমার এখন কাজ ছুটি ছিল আর কি, তো গাজনের জন্য আমারও 3 দিন কাজ ছুটি, তো সেই সূত্রে আমি ভাবলাম যে ঘুরে আসি ভোলানাথ সাউন্ডের গোডাউনকে। তো একবার আমার আসার খুব ইচ্ছে ছিল বা আমি এসবো, তো সেই কারণে আমি জানছি আগে একবার ঘুরে আসি, সেই জন্য এদের সাথে মোটামুটি চলে আসছি, কোনো চাপ নেই, তো গাড়িতে আসছি, গাড়িতে চলে যাবো ব্যাস। আর বিশেষ করে তোমাদের জন্য আরও আসলাম আর কি। দেখতে কিন্তু মোটামুটি 6 পিস বক্স উঠে গেল, আর খুব সম্ভবত আর দুটো উঠবে, 8টা যাওয়ার কথা আছে আমি শুনেছিলাম, ঠিক আছে। তো তবুও আমি ক্লাবের ছেলেদের কাছ থেকে জেনে নেবো, ঠিক আছে। তো পাশের পাড়ায় যেহেতু, তবুও মোটামুটি জেনে নেবো ওদের কাছ থেকে, ঠিক আছে। তোমরা দেখতে পাবে ভোলানাথ সাউন্ডের গাড়িটা। তো প্রচণ্ড ভারী হয়, তখন উপরে সাইজ করতে পারছে না, তো অনেক দাদা ভাই এসে মালটা তুলতে, সেই জন্য হড়হড় করে তুলে দিয়েছে, কিন্তু উপরে সাইজও করতে পারছে না সেরকম। তো আস্তে আস্তে সব মেশিন মোটামুটি উঠছে গাড়িতে, তো মোটামুটি কিন্তু লোড হয়ে গেছে গাড়ি। তো চঙ্গুনো উঠছে, চঙ্গুন উঠলেই মোটামুটি টোটাল গাড়ি লোড হয়ে যাবে, দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে।